একা হাতে একটা সংসারের সমস্ত কাজ শেষ করা সত্যিই অনেক কষ্টের। ইদানিং কেমন যেন একটা যাযাবর জীবন পার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে সকালে রান্না বাড়া থেকে ভিডিওটা শুরু করেছি। আর এই তো প্রথমে একটা ডিম ভাজি করে নিলাম। এখন সকালের নাস্তা করার জন্য মূলা ভাজি করব, আর মূলা ভাজি দিয়ে ভাত খাবো। যাই হোক, এই তো কথা বলতে বলতে ডিমটাও ভাজি করে নিয়েছি। এখন কিছু পেঁয়াজ ভাজি করে উঠিয়ে রাখবো। তারপর মূলাটা এই তাওয়ায় দিয়ে ভাজি করব। এরপর পেঁয়াজ ভাজিগুলো মূলার সঙ্গে দিয়ে মিলিয়ে নেব। আমি এইভাবেই মূলাটা ভাজি করি আর আমার কাছে খেতে অনেক ভালো লাগে। যাই হোক, যা বলছিলাম, ইদানিং খুব যাযাবর একটা জীবন পার করছি। যেহেতু বাচ্চাটা কথা বলা শিখছে সেহেতু অনেক বেশি টেনশনে থাকি, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি আর জয়েন্ট ফ্যামিলিতে এক একজন না এক এক রকম, এক একজন এক এক পরিবেশ থেকে এসেছে। সব সময় অনেক বেশি টেনশনে থাকতে হয়। আর ইদানিং একেবারেই খাওয়া দাওয়া করে না, খুব বেশি দুষ্টামি করে। মাঝে মাঝে তো চিন্তা করি আমার নানি দাদি এরা এতগুলো বাচ্চা কাচ্চা কিভাবে মানুষ করেছে, ইভেন আমার আম্মুও বা কিভাবে মানুষ করেছে আল্লাহই জানে। যাই হোক, এই তো কথা বলতে বলতে আজকে মাংস রান্না করব, মুরগির মাংস আলু দিয়ে। তো মশলাটা কষাতে দিয়ে দিয়েছি, আর এই তো মাংসটাও ধুয়ে নিচ্ছি। আর পাশের চুলায় আলুটা ভাজি করতে বসিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর ভেতর মাংসগুলো দিয়ে দেব। দিয়ে অনেকটা সময় ধরে ভালো করে কষিয়ে নেব। আর এই যে রান্না করতে করতে হাতে যে আরও কত কাজ থাকে কিভাবে বোঝাবো আপনাদের। একটা সংসার না একা হাতে সামলানো অনেকটা কষ্টের। সংসারে অনেক কাজ থাকে আর সেই সব কাজগুলো এক হাতেই সামলাতে হয়। এই তো মাংসের তরকারিটা ভালো করে কষাতে দিয়ে পাশের চুলায় মাছ ঝোল করব। এদিকে ভালো করে কষানো হয়ে গেছে, ঝোলের পানিতে একটু গরম পানি দিয়ে দিয়েছি। আর এই তো পাশের চুলার মাছ ঝোলটা করব বলে মশলাটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অল্প করে পানি দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আরও সুন্দর মতো কষিয়ে নেব। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। এই যে কি যেন একটা মাছ, এই মাছের নামটা না আমি আসলে একেবারেই জানি না। যাই হোক, খেতে অনেক ভালো ছিল। এখন মশলার সাথে মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করলে একেবারে রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে মাংসের তরকারিটাও হয়ে গেছে। আর দেখছিলাম সব কিছু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। একটু ঝোল রেখে মাংসটা রান্না করেছি। এখন মাংসটাকে নামিয়ে নেব। আজকে একেবারে ভিন্নভাবে মাংস রান্না করেছি, মাংসে কোনো কষানোই পানি দিইনি। যাই হোক, মাছ ঝোলটাও হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তারপর অনেকগুলো থালা বাসন আছে, ধুয়ে ফেলবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।